প্রতিনিয়ত যখন ডাকবে তখনই ভাইজানের জনস্রোত বয়ে চলে। ভাইজান খালি একবার ডাক দিলে হাজার হাজার নয়, হাজার হাজার বলবেন না, এখন লক্ষ লক্ষ মানুষের চলন হয়, হাজার হাজার বলবেন না। আর সব সব থেকে বড় কথা হচ্ছে আমাদের যে ডাক্তার, আমাদের একটা বোন মমিতা, আমাদের একটা বোন, ওনার ন্যায্য বিচার যদি আমরা না পাই, না পাওয়া পর্যন্ত আমরা আমাদের জীবন দিয়ে দেবো, আমাদের জীবন দিয়ে দেবো, কিন্তু ওই বোনের মানে আমরা ওর বিচার আমরা চাই, এটা আমাদের ওয়াদা। এই বাংলায় বাংলায় একশোর মধ্যে পঁচানব্বই শতাংশ মানুষ, পাঁচ শতাংশ মানুষ দিদিকে চাইছে, পাঁচ শতাংশ মানুষ দিদিকে চাইছে, পঁচানব্বই শতাংশ মানুষ দিদিকে চায় না। কেন? একের পর এক, একের পর এক হত্যা, একের পর এক হত্যা, আনিস খান থেকে শুরু করে আবু সিদ্দিক থেকে শুরু করে মানে এইটা নিয়ে কয়েকটা হত্যা করেছে, গণহত্যা বললে ভুল হবে না। এই যে মমিতা আমাদের বোনকে, ডাক্তারকে মানে শুধু মার্ডার করে ক্ষান্ত হয়নি, গণধর্ষণ করেছে, তাতে ওদের আশা মিটেনি। গণধর্ষণ করার পরে ওনাকে হত্যা করেছে, রেপ টু মার্ডার করেছে। এর বিচার আমরা চাই তো, আমরা চাই। এর বিচার না করে আমরা থামবো না, এটা আমাদের ওয়াদা।
ধর্ষণকারীদের হয়ে সুপ্রিম কোর্টে উকিল বানাচ্ছে মুখ্যমন্ত্রী জবাব দাও। ধর্ষণকারীদের হয়ে সুপ্রিম কোর্টে উকিল বানাচ্ছে মুখ্যমন্ত্রী জবাব দাও। We want, we want, আমার বোনের বিচার চাই, আমার বোনের বিচার চাই, আনিস খান হত্যার বিচার চাই, আমার হত্যার বিচার চাই। We want, we want, we want, we want. এই খুনি মুখ্যমন্ত্রী হায় হায়, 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 এই খুনি মুখ্যমন্ত্রী তোমায় জানাই ঠিক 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 এই খুনি মুখ্যমন্ত্রী তোমায় জানাই ঠিক ঠিক ঠিক। We want, we want, we want. আমার বোনের বিচার চাই মুখ্যমন্ত্রীর গালে।
ছোট ভাইজান দিচ্ছে না, ছোট ভাইজান দিচ্ছে না। দর্শকরা যতদিন শাস্তি না পাচ্ছে আমাদের লড়াই চলছে, চলবে। RGকরের বিচার চাই। শাসক তোমার কিসের ভাই, ধর্ষক তোমার কি হয়? শাসক শাসক তোমার কিসের ভাই, ধর্ষক তোমার কি হয়?
এই মিছিল দিচ্ছে ডাক, সকল দোষী শাস্তি পাক।
এই মিছিল দিচ্ছে ডাক, সকল দোষী শাস্তি পাক। এই নির্যাতিতার ন্যায় বিচারের দাবিতে আমাদের সংগ্রাম। এই নির্যাতিতার ন্যায় বিচারের দাবিতে আমাদের এই মিছিল। এই নির্যাতিতার ন্যায় বিচারের দাবিতে আমাদের এই মিছিল। এই নির্যাতিতার বিচার চাই, মুখ্যমন্ত্রী লজ্জা খায়, তাই তো বলি মুখ্যমন্ত্রী সি সি হায় হায়। নির্যাতিতার বিচার চাই, মুখ্যমন্ত্রী লজ্জা খায়, তাই তো বলি মুখ্যমন্ত্রী।
রাজীব ভাই খুঁজে পাওয়া যায় না কেন? রাজীব ভাই খুঁজে পাওয়া যায় না কেন? পিছনে ছিলে? হ্যাঁ, পিছনে ছিলে না? আগে বলতো আগে গেলে মার দেবে, আমি মার খাবো না। আর যা দেবে না নাকি? হ্যাঁ, দেবে না কেন?
গাছে পানি বের করাবো সব।
পানের জায়গা চলো।
Justice for justice for এই রক্তে আগুন লেগেছে।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। শাস্তি তোমার দিতেই হবে, শাস্তি তোমার দিতেই হবে, শাস্তি তোমার দিতেই হবে, থাকতে হবে। মুখ্যমন্ত্রী ঠিক ঠিক ঠিক। বাংলায় কিছু কিছু মায়েদের উপর গুলি করা হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী একসঙ্গে ভাই, সকলেই একসঙ্গে। বাংলায় কিছু কিছু মায়েদের উপর গুলি করা হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী RGকর কাণ্ডের বিচার চাই। আনিস খুনের বিচার চাই। শিক্ষকের বিচার চাই। লাইট তো কাজ হয়ে গেছে আওয়াজে।
তোমার কিছু ভয়, শাসক ধর্ষক তোমার কে হয় বলবে না তো? বলার সাহস একটা আছে কে? পুলিশ তোমার কিসের ভয়? পুলিশ তোমার কিসের ভয়? আরে পুলিশ তুমি চিন্তা করো, আরে পুলিশ তুমি চিন্তা করো। পুলিশ মন্ত্রী হায় হায়, আরে পুলিশ মন্ত্রী ধিক্কার, পুলিশ মন্ত্রী ধিক্কার, পুলিশ তোমার কিছুর ভয় কে হয়? ধর্ষক তোমার কে হয়? পুলিশ তোমার কিছুর ভয়, পুলিশ তোমার কিছুর ভয়, পুলিশ তুমি চিন্তা করো, আরে পুলিশ তুমি চিন্তা করো, আরে পুলিশ মন্ত্রী ধিক্কার। এই বাংলার সুবিচার পাইয়ে দেওয়ার দাবিতে নৌসদ নেতৃত্বে আজকের প্রতিবাদ সভা দলে দলে চুক্তি। এই বাংলার সুবিচার পাইয়ে দেওয়ার দাবিতে নৌসদ নেতৃত্বের প্রতিবাদ সভায় দলে দলে চুক্তি। আমাদের সংগ্রাম, এখানে মানুষের সংগ্রাম, এ বাংলা জুড়ে বেকারের সংগ্রাম, এ ভারত জুড়ে সত্যজিতের সংগ্রাম। সত্যজিৎ দিচ্ছে ডাক, নওশাদ ভাইজান এগিয়ে যা। ছাত্র সমাজ দিচ্ছে হাত, নওশাদ ভাইজান এগিয়ে যা। তাই নওশাদ ভাইয়ের নেতৃত্বে সারা বাংলা লড়ছি লড়বো। নওশাদ ভাইয়ের নেতৃত্বে সারা বাংলা লড়ছি লড়বো। তাই তো বলি স্বাস্থ্যমন্ত্রী দুটি কালে। আমাদের আমরা জানি, আমাদের নির্ধারিত জায়গা রিলায়েন্স মঞ্চের সামনে আমরা এই প্রতিবাদ সভা নিয়ে যাব। আমাদের প্রান্তীয় বিধায়ক মহাশয় তিনি আসবেন, তিনি তাই যারা যে সমস্ত ভাইরা আছেন এই পরিচালনা তারা আপনারা যারা আমাদের মিছিলে হাঁটছিলেন নিজ নিজ গাড়িতে নিয়ে সুশৃঙ্খলার মধ্যে দিয়ে প্রতিবাদ সভা আমরা সম্পূর্ণ করবো। আমরা জানি তার সমস্ত প্রত্যেককে ঠিক রাখা আমাদের মূল দায়িত্ব। তাই যারা এখানে উপস্থিত হয়ে আছে আমাদের অনেক মানুষ আসতে পারে, আমাদের এই থেকে থেকে ভেতরের পরিবেশে জানাতে পারে, তাছাড়া কোনো কারণে না দিয়ে নিজ নিজ দায়িত্ব নিয়ে আমরা আমাদের পরিপূর্ণ সবার প্রচেষ্টা কাম্য বলে মনে করি। তাই আমরা ইন্ডিয়া সেকুলার ফ্রন্টের তরফ থেকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষকে আজকে আহ্বান করেছি, এই সমস্ত বাংলা মেয়ের সুসন্তানরা আজকে অপরাধ।